সোনাম ওয়াংচুক গ্রেপ্তার হয়েছে, যে ব্যক্তি কিনা ভারতবর্ষে বসে ভারতেরই খেয়ে লাদাখে বসে ভারত বিরোধী কাজ করছিল, লাদাখে যে উত্তাল অবস্থা সেটার জন্য সোনাম ওয়াংচুক উত্তেজনামূলক কথাবার্তা বলে জেএনজিকে রাস্তায় নামিয়েছে এবং হিংসাত্মক কর্মসূচিতে আহ্বান জানিয়েছিল। এই সোনাম ওয়াংচুক এর বিপক্ষে এনএসএ লাগু করা হয়েছে, এনএসএ ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট। বিভিন্ন খবরে প্রকাশিত হয়েছে যে তাকে লাদাখ থেকে সরিয়ে যোধপুরের একটি জেলে স্থানান্তরিত করা হয়েছে বন্ধুরা। কিন্তু হঠাৎ কেন এত উত্তপ্ত হলো লাদাখ? এই সোনাম ওয়াংচুকের যে সংস্থা আছে, এনজিও আছে, তাদের সেই সংস্থা এনজিওর বিরুদ্ধে সিবিআই ইনভেস্টিগেশন শুরু হয়েছে। বিদেশ থেকে কোটি কোটি টাকা এই সোনাম ওয়াংচুকের সংস্থা এনজিওতে পেয়েছে। লাদাখে যে চারটে বিষয়ের উপরে ভিত্তি করে এই ঘটনাটা হলো, লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা দিতে হবে। এক, এই লাদাখই বলেছিল যখন জম্মু কাশ্মীরের সঙ্গে একটা একট রাজ্য ছিল, তাদের তিরিশ বছর ধরে দাবি ছিল, ঠিক আছে, তারা সেই তিরিশ বছর ধরে দাবি ছিল একটাই, যে তাদের যেন কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়। এখন তাদের নতুন দাবি যে তাদের পৃথক রাজ্যের মর্যাদা দিতে হবে। এবং তোমাদের লাদাখের আর একটা দাবি হচ্ছে সিক্স শিডিউলের আন্ডারে লাদাখকে নিয়ে আসা হোক, লাদাখের নির্দিষ্ট সাইবাল আইন হবে। দেখুন, ভারতবর্ষের কিছু রাজ্যে সিক্স শিডিউল আছে, ভারতবর্ষের কিছু রাজ্যে সিক্স শিডিউল আছে, যেমন মিজোরাম, যেমন হচ্ছে আসাম, ত্রিপুরা, এইসব রাজ্যে অটোনোমাস এবং কিছু জেলায় অটোনোমাস কাউন্সিলে তৈরি করা হয়েছে। এইসব জেলা কিছু অটোনোমাস কাউন্সিলে তৈরি করা হয়েছে, মানে তাদের যেসব নিজস্ব আইন আছে এই অটোনোমাস কাউন্সিলা কাউন্সিল বলবৎ করা হয়েছে। এই কারণে যে রাজ্য তাদের পার্টিকুলার কালচারটা জেনে কোনো আইন বলবৎ করে, তাহলে এই tribal autonomous council council device decide করতে পারবে যে রাজ্য বা জেলা ওই আইন মানবে কি মানবে না। কিছু ক্ষেত্রে এই ট্রাইবাল অটোনোমাস কাউন্সিল কিন্তু রাজ্য এবং দেশের থেকেও শক্তিশালী হাতিয়ার হয়ে উঠতে পারে। তো এই আইন চাইছে লাদাখ, এই আইন হলে তারা স্বাধীনভাবে নিজেরা সিদ্ধান্ত নেবে, স্বাধীনভাবে বাঁচতে পারবে। তাহলে বুঝুন তাদের আসল উদ্দেশ্যটা কি।
তাদের কি দাবি? অতএব ব কলমে তারা তখন কোনো দেশের আইন মানবে না, সেটা নিশ্চয়ই আন্দাজ করা যায়। কারণ লাদাখে একদিকে চীন আর একদিকে পাকিস্তান, ভারত ভাঙার একটা বিরাট চক্রান্ত। তিন নম্বর দাবি যেটা, সেটা কিন্তু ভারত সরকার মেনে নিয়েছে, তা হলো পাবলিক সার্ভিস কমিশন তৈরি করা হবে এবং দু লক্ষ জনসংখ্যার জন্য দুটো পারলে পার্লামেন্ট সিট অ্যালট করতে হবে, সেটাও সরকার মেনে নিয়েছে। তাহলে হঠাৎ কি এমন ঘটল লাদাখে? একাধিক স্কুল, বিজেপির পার্টি অফিস, বিভিন্ন থানা ঘেরাও, থানায় আগুন লাগানো ইত্যাদি করতে হলো লাদাখে। কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখে কিন্তু এনএসএ লাগু করা হয়েছে। এই সোনাম ওয়াংচুক সংস্থা বা এনজিও খারাপ ছিল না আগে, এদের সংগঠন অনেক ভালো কাজ করেছে, আন্তর্জাতিক স্তরে স্বীকৃতিও পেয়েছে। প্রায় তিরিশ বছর আন্দোলন করছিল লাদাখের অঞ্চলটা যাতে কেন্দ্রীয় শাসনের আওতায় আসে, তার জন্য তার জন্য বন্ধুরা তাদের আবেদনে সাড়া দিয়েও দিয়ে নরেন্দ্র মোদী সরকার জম্মু কাশ্মীর থেকে আলাদা করে কেন্দ্রীয় শাসনের আওতায় আনে। তাহলে এখন কেন কেন্দ্রীয় শাসন ছেড়ে পৃথক রাজ্যের আবেদনের পিছনে বিরাট ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি? এর প্রধান কারণ ডিপ টেস্ট, যেভাবে বাংলাদেশ, নেপাল, ঠিক আছে, ডিপ টেস্টের মাধ্যমে সরকারের পতন, সেই একই পদ্ধতি ভারতে করবার প্রয়াস। কেননা ভারত এর ইকোনমি তত্তর করে দৌড়াচ্ছে, ভারত আমেরিকার চোখে চোখ রেখে কথা বলছে। পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফে বাড়ানোর পরে, শুল্ক পঞ্চাশ শতাংশ বাড়ানোর পরেও ভারত আমেরিকার কাছে কিন্তু মাথা নোয়ায়নি। সিক্সথ ফেব্রুয়ারি, ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে সোনাম ওয়াংচুক কেন পাকিস্তানে গেছিল সে বিষয়ে গুরুত্বপূর্ণ খবর বিভিন্ন খবরে প্রকাশিত হয়েছে। এনএসএ যে তদন্ত করছে, এই এনএসএটা কি জানা উচিত। এনএসএ হলো ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট, এর আন্ডারে ভারত সরকার যে কাউকে অ্যারেস্ট করতে পারে, যে কাউকে অ্যারেস্ট করতে পারে, কোনো কৈফিয়ত দেবে না ভারতবর্ষ, এবং তাকে অ্যারেস্ট করে বারো মাস পর্যন্ত জেলে রাখতে পারে এবং যে এক জেল থেকে আর এক জেলে স্থানান্তরিত করতে পারে। এটা সাধারণ পুলিশ গ্রেপ্তার করলে, সাধারণ পুলিশ কী কারণে গ্রেপ্তার করছে সেটা যেমন সাধারণ পুলিশ তাকে জানাতে বাধ্য, কিন্তু এনএসএ গ্রেপ্তার করলে সরকার এবং এনএসএ জানাতে বাধ্য না।
ঠিক আছে, জানাতে বাধ্য না, এবং বারো মাস তাকে আটকে রেখে জেরা করতে পারবে এবং এক জেল থেকে আর এক জেলে স্থানান্তরিত করতে পারবে। তো এনি ট্রায়াল ভারত সরকার যদি মনে করে এই ব্যক্তি ভারতের সুরক্ষার জন্য ডেঞ্জারাস, তাকে কিন্তু এনি ট্রায়াল গ্রেপ্তার করতে পারবে। এই গ্রেপ্তার করবার যে ট্রায়াল বারো মাস পর্যন্ত তাকে আটকে রাখতে পারবে, এক জেল থেকে আর এক জেলে স্থানান্তরিত করতে পারবে। অ্যাডভাইজারি বোর্ড যদি মনে করে এই ব্যক্তি সত্যি ক্ষতিকারক, তাহলে তাকে বারো মাস পর্যন্ত আটকে রাখতে পারবে। আরও ইম্পর্টেন্ট হলো এই এনএসএর আন্ডারে বেল পাওয়া অসম্ভব হয়ে যায় এবং কি কারণে গ্রেপ্তার করা হয়েছে তা বলতে বাধ্য নয় সরকার বা এনএসএ। পরিষ্কার কথা হলো এই যে সোনাম ওয়াংচুকের সংস্থা এবং এনজিও এর ফান্ডে কোটি কোটি টাকা লেনদেন হয়েছে। সোনাম ওয়াংচুক পাকিস্তানে যাওয়ার তারপর বাংলাদেশ নেপালের ডিপ টেস্টের ঘটনা, একই কায়দায় লাদাখে বিদ্রোহ, এটা বিরাট ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে বন্ধুরা। কিন্তু কেন্দ্রীয় সংস্থা তো তোমাদের বন্ধু খবরটা জানালাম, তোমরা এই বিষয় কিভাবে দেখছো একটু কমেন্ট করে জানিও। যারা কাজ তোমরা জানো নিশ্চয়ই, আমাদের তো একটি জবের চ্যানেল আছে, নানা রকম কাজের খবর দিই, গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল, তারপরে বেসরকারি বেসরকারি কাজের খবর দিই, যেসব জায়গায় আমরা ফ্রিতে ট্রেনিং করিয়ে ফ্রিতে কোর্স করিয়ে তাদের সেই সব জায়গায় পাঠাই সম্পূর্ণ বিনামূল্যে ওইসব কাজের। তোমরা যদি মনে করো ওইসব কাজ চাইছো, তাহলে ভিডিও ডিসক্রিপশানে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা জয়েন করে নেবে। এবং আমার অফিসিয়াল ইমেল অ্যাড্রেস আছে, সেখানে তোমরা সিভি পাঠাতে পারো। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেখানেও তোমরা জয়েন করতে পারো। তো বন্ধুরা, তোমরা এই যে খবরটা দিলাম, এই খবরটাকে তোমরা কিভাবে দেখছো, কিভাবে অ্যাক্ট করছো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে পরবর্তীতে এই ধরনের খবরগুলো তোমাদের জন্য নিয়ে আসতে পারি, দেশ বিদেশের খবর। তো বন্ধুরা, এখন এ পর্যন্তই। আগামী দিনে আবার তোমাদের সামনে দেশ বিদেশের আন্তর্জাতিক খবরগুলো নিয়ে আসবো। ধন্যবাদ, ভালো থাকবে, তোমাদের দুর্গা উৎসব ভালো কাটুক, শুভ দুর্গা উৎসব, শারদীয় শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।